আয় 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 আয়। নমস্কার বন্ধুরা, আমাদের আজ এক নতুন ভিডিওতে স্বাগত আপনাদের। নতুন আমরা বাড়ি হাঁসের বাচ্চা ফুটিয়ে নতুন হাঁস পুষেছিলাম। আমাদের বাড়িতে আজ মাংস খাওয়া হবে। আমাদের পোষা হাঁস দিয়ে আমরা আজকের মাংস করব। তা দেখুন, দেখতে থাকুন আমরা কিভাবে দেশি হাঁসের মাংসটা রান্না করব। আমি কুড়ো নিয়েছি, কুড়ো দিয়ে হাঁসটাকে ধরতে যাচ্ছি। দেশি হাঁসের মাংস হবে আজ। আয় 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 আয়। ধরে নিয়েছি। বজ্জাত ওই ছোটগুলোকে ও ধরে ধরে কামড়ায়, সবাইকে মারে। তো আজ একে আজ দেশি হাঁসের মাংস বানানো হবে আজকে আমাদের গ্রামের স্টাইলে। আর হাঁসের মাংস ছোট ছোট করে কাটতে হয়, নালে এটা তোমার সেদ্ধ হতে দেরি হয়ে যায়। এই দেখুন অনেকগুলো হাঁস আমাদের আরো খাচ্ছে, আবার কিছু ছোট ছোট বাচ্চা আছে। আমরা দেখুন হাঁস একটা ধরেছি, আরো অনেকগুলো। আমি বাড়িতে অনেক হাঁস মুরগি পুষি, এই হাঁস আমাদের আরো অনেকগুলো আছে। তা ওটাকে এখন ওর বাবা কাটবে, আমি তো আর কাটতে পারি না।
হাঁসরা সব এখন খেলা করছে। দেশি হাঁস কাটা হয়ে গেল।
বাজিতে পারে নিয়ে বাজে থেকে নিচে যে মাছ জানো জল বাপ, এই গায়ে লোমে জল ঢোকে না।
হুম, হাঁস ওরকমই হয়।
আর দিতে হবে না।
হয়ে গেছে।
তুই কি করতেছিস? আমরা বাটা জিরো দিয়ে মাংস খেতে ভালোবাসি, সব বাটা মশলা আমাদের।
বেশ হাঁস ছাড়ানো হয়ে গেছে। হুম,
কি গাছ তো বেশি।
দেশি হাঁস এরকমই হয় আর কি, মানে মাংস একটু কম হয় কিন্তু স্বাদটা লাগে অনেকটাই সুন্দর, মানে অনেক ভালো লাগে খেতে। এই চারটে একটা দল, আর এদিকে এদের একটা দল ছিল,
হাঁসটা কাটলাম, হাঁসটা মোটামুটি মাংস কেজি দেড়েক হবে আর কি। দেশি হাঁস ছোটো ছোটো পিস করতে হয়, নাহলে সেদ্ধ দেরি হয়। আমাদের এই হাঁসটা এই সব কমপ্লিট করে কাটা হলো, কাটা হচ্ছে।
পড়া দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পোড়া পোড়া দিয়ে হাঁস পোড়া না দিলে হয়, হাঁস পোড়া দিয়ে তারপরে আস্তে আস্তে কাটা হচ্ছে।
পড়া দিয়েছো? এদিকে এদের একটা দল ছিল। রক্তটা পুরো লাল, বলো?
হ্যাঁ, রক্ত লাল,
রক্তটা বেশি একটু লাল হয় মুরগির থেকে।
এই রক্ত লাল নাই, রক্ত লাল বেশি।
তাহলে আরো বেশি স্বাদটা লাগে।
শীতকালে খেতে ভালো বেশি, এখন এখনো মোটামুটি খেতে ভালো।
এই একজন আছে, এই দুজন আছে, তাও হালকা পাতলা তেল হবে।
তেল তো হবে, তেল কম বেশি হবে, তেল না হলে খাওয়া যায়।
খেলা করছে দেখুন হাঁসেরা শুধু।
বসে মানে গলায় নাকি
হুম
কি গলায় নাকি
হুম
বাঁচিয়ে না কি হয়েছে কি গলায় বসে বসে কি বাজি খেয়ে।
পুকুরের মধ্যে এই কাজ, সারাক্ষণ শুধু খেলাই করা।
শুধু যে হাঁসের মাংস সেটা নয়, আমাদের আরো হচ্ছে নদীর চিংড়ি দিয়ে বাড়ির গাছের কচু শাক, আর হচ্ছে বাড়ির এখানে দেখুন গাছ আছে, গাছের চাল কুমড়ো, চাল কুমড়ো ভাজা আর চিংড়ি দিয়ে কচু শাক, চিংড়ি দিয়ে চাল কুমড়ো ভাজা, এই দুটো মেনু হচ্ছে আমাদের। আর তার সঙ্গে থাকছে হাঁসের মাংস, সবই আছে বাড়ির সবজি আর নদীর চিংড়ি। একটা কড়াই কচু শাক হচ্ছে আর একটা কড়াইতে চাল কুমড়া, চিংড়ি দিয়ে চাল কুমড়া।
দুটো করে একসাথে?
হ্যাঁ, দুটো কড়াই একসাথে চাপ দিচ্ছি। আর এটা হয়ে গেলে এবার মাংস চাপাবো। মাংসটা কাটা চলছে। কচু শাকটা নামিয়ে নিয়েছি, এটা চাল কুমড়ো, এটা কচু শাক। আরে এবার মাংসর রান্না হবে। মাংসটা কাটা হলেই মাংস হবে। তো আমি মাংসর আলুটা আমার ভাজা হয়ে গেছে অলরেডি, আর মাংসর তেলও চাপিয়ে কড়াই পেঁয়াজ পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি আমি, এই দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুনটা একটু লাল লাল হয়ে গেলে আর আমি ওর মধ্যে মাংস দেবো। মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, মানে মাংসটা সব এটা সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। পেঁয়াজটা গরম হলে আর দেবো। পেঁয়াজ রসুন হয়ে গেছে, আমি মাংস ঢেলে দিলাম। তো এটা যেহেতু হাঁসের মাংস তাই আমি একটু চাপা দেবো ওটাকে, একটু হালকা এটা ধুয়ে জলটা দেবো, দিয়ে চাপা দিয়ে রাখবো। মানে জল দিতে বাবা কি সুন্দর কুচো কুচো করে কেটে দিয়েছে। এবার কষাই প্রায় হয়ে এসছে, আমি এবার ঝোল দেবো। গরম জল দিয়ে দেবো ঝোলের মধ্যে। জল ফুটছিল, ফুটা জল দিয়ে দিলাম। মাংস রান্না আমার কমপ্লিট, আমি এবার ঢেলে দেবো। মাংসটা বেশ হয়ে গেছে।
আজকে কি কি মেনু হয়েছে বলো?
আজকের আমাদের হয়েছে নদীর চিংড়ি দিয়ে আমাদের বাড়ির গাছের কচু শাক আর বাড়ির গাছের চাল কুমড়া চিংড়ি দিয়ে ভাজা, আর হয়েছে আমাদের বাড়ির দেশি হাঁসের মাংস। এই আমাদের তিনটে মেনু হয়েছে আজ।
তো ব্যাস রান্না আমাদের কমপ্লিট। এবার খাওয়া দাওয়া হবে, চান টান করে আসি সবাই, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। থাকুন।
খাওয়া দাওয়া শুরু।
আমাদের খাওয়া দাওয়া স্টার্ট করেছি, শুরু করে দিয়েছি। এখানে সব ভাত বেড়েছি, তো আমরা পাশে চাল কুমড়া ভাজা আছে চিংড়ি দিয়ে, আর কচু শাক আছে, আর এখানে আমাদের হাঁসের মাংসটা আছে এটা।
আগে এইগুলো দিয়ে
তো খাওয়া শুরু করছি এখন।
শুরু করছি।
আগে এগুলো দিয়ে খাওয়া শুরু করছি, তারপরে পরে মাংসটা দিয়ে খাবো।
এবারে কিন্তু খাবো হাঁসের মাংস।
মাংস সোনুকে আগে দিচ্ছি, সোনু আগে টেস্ট করবে,
টেস্ট কি খাবো,
খাবে।
হাঁসলিকা খানা। ছোট ছোট করে কেটেছে বাবা, যতই হোক।
ছোট ছোট না করলে সেদ্ধ হয় না হাঁসের মাংস।
হুম
না আলু কি এক পিসই দেবো?
হুম সলিড দেখে দাও,
সলিড দেবো।
বাস আর নেবো না। তাই এখানে অনেকগুলোই চলে এসছে দেখো। আর এবার এটাকে আমি খাবো, হুম খেয়ে আর হুম দেখো এই যে সেই স্বাদ, মানে ডিশের স্টাইলে রান্না। আর এটা আমাদের বাড়ির হাঁস তো, সত্যি কথা বলতে বাড়ির হাঁস।
তো হাঁসের মাংস খেতে খুব ভালো লেগেছে। মাংসটা দেশি হাঁস, বাড়ির গ্রামের স্টাইলে রান্না করলাম।
এখন এখানে অনেকগুলো আছে মাংস। এদিকে বাবা খাচ্ছে।
তিনজনে খাবো তো।
ও কেমন লেগেছে?
হুম, মাংস খেতে ভালো লেগেছে।
একটু কচি হাঁস বলো।
হুম, যা কচি মাছ খেতে ভালো ভালো লেগেছে।
কিন্তু তেল হয়নি অতটা।
যা হয়েছে মোটামুটি তেল হয়েছে।
আর একটু শীতটা পড়লে একটু বেশি হয় তেলটা।
হুম, শীত,
হাঁসের মাংসটা বেশি গাঢ় শীতে বেশি টেস্ট হয়, বেশি তেল হয়, প্রচুর তেল হয়।
হুম,
মাঠে যখন ধান পেকে যায়,
এখনো তো আছে হাঁস, এখন কি খাওয়া হবে আবার একটা?
হুম, মাঠে ধান পেকে গেলে মাঠের ধান খাবে, তখন খাওয়া হবে, তখন প্রচুর তেল হবে।
দাও বাবাকে মাংস দাও। হাঁসলিকা খানা, এই হাঁসলিকা মাংস
ওই হাঁসলিকা খানা নেই,
আমি অলরেডি অনেকগুলো খেয়েও নিয়েছি।
গ্রেভি নাও একটু।